দশ ঘন্টার সামরিক অভিযান বন্ধের প্রতিশ্রুতি মানছে না ইসরায়েল; একদিনে আরও তেষট্টি ফিলিস্তিনির মৃত্যু দেখল গাজা। সংঘাত অবসানে থাইল্যান্ড কম্বোডিয়ার নিঃশর্ত যুদ্ধবিরতি মধ্যরাত থেকেই কার্যকর; দুই পক্ষে প্রাণহানি পঁয়ত্রিশ। অবশেষে বাণিজ্য চুক্তিতে পৌঁছল যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন। ওয়াশিংটনে পণ্য রপ্তানিতে পনেরো শতাংশ শুল্ক দিতে হবে ইইউকে। শুনছিলেন শিরোনাম, এবার জানাবো পুরো খবর। কথা ছিল দিনে দশ ঘন্টা গাজার তিন অঞ্চলে বন্ধ থাকবে সামরিক অভিযান। তবে নিজেদের দেয়া প্রতিশ্রুতি ভাঙল ইসরায়েল। ঘোষণার পরপরই শুরু হয় হামলা, যাতে একদিনে উপত্যকাটিতে প্রাণ গেছে তেষট্টি ফিলিস্তিনির। সেই সাথে অনাহারে গেল চব্বিশ ঘন্টায় ঝরেছে আরও ছয় প্রাণ। এনে চলমান আগ্রাসনে খাবারের অভাবে একশো তেত্রিশ মৃত্যু দেখল গাজাবাসী।
গাজায় আবারও রক্তাক্ত সকাল। প্রতিদিন দশ ঘন্টা করে সাময়িক যুদ্ধবিরতি ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী, যাতে প্রাণ যায় বহু মানুষের। শনিবার গাজা শহর, দেইর আল বালাহ এবং আল মাওয়াসি এই তিনটি এলাকাকে নিরাপদ অঞ্চল হিসেবে চিহ্নিত করে দশ ঘন্টা সামরিক কার্যক্রম বন্ধ রাখার ঘোষণা দেয় তেল আবিব। এমনকি খাদ্য ও ঔষধ পরিবহনের জন্য সকাল ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা হয় মানবিক করিডোর। কিন্তু বাস্তবতা পুরোপুরি ভিন্ন। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা বলছে, গাজার নিরাপদ ঘোষিত এলাকাতেই হয়েছে বিমান হামলা, গুলি ছোড়া হয়েছে ত্রাণ কেন্দ্রেও। নতুন মানবিক করিডোর দিয়ে এসেছে ত্রাণ, বিমান থেকে সাহায্য পাঠিয়েছে জর্ডান ও আরব আমিরাত, কিন্তু তাতেও কাটেনি তিন মাসের দুর্ভিক্ষ দশা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী অনাহারে মৃত্যু থেমে নেই। গেল চব্বিশ ঘন্টায় দুই শিশুসহ বেশ কয়েকজনের প্রাণ গেছে খাবারের অভাবে। বিশ্ব খাদ্য সংস্থা বলছে, গাজার প্রতি তিনজনের একজন দিনের পর দিন না খেয়ে কাটাচ্ছে। প্রায় পাঁচ লাখ মানুষ রয়েছে দুর্ভিক্ষ সদৃশ পরিস্থিতিতে। অপুষ্টিতে ভুগছেন বিশ শতাংশের বেশি গর্ভবতী এবং স্তন্যদানকারী মা। এত কিছুর পরও দুর্ভিক্ষ শব্দটি স্বীকার করেনি ইসরায়েল। জেরুজালেমে এক সভায় নির্লজ্জতার মাত্রা ছাড়িয়ে প্রধানমন্ত্রী নেতানিয়াহু জানালেন, গাজায় অভাব নেই খাবারের।
The main thing that I want to stress is the importance of winning the battle for truth.
আমি যে বিষয়টির উপর জোর দিতে চাই সেটি হলো সত্য তথ্যের জয় হোক।
And that is a battle that we fought even as we speak now.
ইসরায়েলকে এমনভাবে উপস্থাপন করা হচ্ছে যেন আমরা গাজায় খাবার আটকে রেখেছি।
Israel is presented as though we are applying a campaign of starvation in Gaza.
কি নিদারুণ মিথ্যাচার! গাজায় কোনো মানুষ অনাহারে নেই, কেউ ক্ষুধার্ত নয়। যুদ্ধের পুরো সময় ধরে আমরা গাজায় মানবিক সহায়তা প্রবেশের সুযোগ করে দিয়েছি, যে সহায়তা সরবরাহে বাধা সৃষ্টি করেছে একটি Shakti, Hamas.
What a bold-faced lie. There is no policy of starvation in Gaza, and there is no starvation in Gaza.
Hamas এই মানবিক সহায়তা লুট করে, চুরি করে এবং তারপর ইসরায়েলের উপর তা সরবরাহ না করার অভিযোগ আনে।
We enabled humanitarian aid throughout The duration of the war to enter Gaza. Otherwise, there would be no Gazans.
তবে হামাসের ত্রাণ চুরির অভিযোগের সত্যতা পায়নি যুক্তরাষ্ট্র ও অন্যান্য স্বাধীন সংস্থার তদন্তকারী দল। Ashwas Chowdhury, channel twenty four.
পাঁচ দিনের সংঘাতের পর নিঃশর্ত যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়া, যা কার্যকর হবে মধ্যরাত থেকে। মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী পুত্রজয়ায় প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের বাসভবনে হয় শান্তি আলোচনা, যাতে উপস্থিত ছিলেন থাই ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ফুমথাম ওয়েচায়াচাই এবং কম্বোডিয়ার সরকার প্রধান হুন মানেত। অংশ নেন চীন ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরাও।
গোলাগুলি, বোমা হামলার শব্দে কয়েকদিন উত্তাল ছিল দুই প্রতিবেশী দেশ থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তবর্তী এলাকা। সংঘাতের মাত্রা বাড়তে থাকায় দুই পক্ষের দুই লাখের বেশি মানুষকে সরিয়ে দেওয়া হয় নিরাপদ স্থানে। ব্যাংকক ও নেমপেনকে সহিংসতার পথ থেকে যুদ্ধবিরতিতে আনতে কয়েকদিন ধরেই ছিল আন্তর্জাতিক চাপ। রোববার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প বাণিজ্য চুক্তি বাতিলের হুমকি দিয়ে যুদ্ধবিরতিতে চাপ দিলে শান্তি আলোচনায় বসতে রাজি হয় দুই পক্ষ। সোমবার মালয়েশিয়ার কুয়ালালামপুরে আলোচনায় বসেন থাইল্যান্ড কম্বোডিয়ার সরকার প্রধানরা। জনগণের নিরাপত্তা ও শান্তি প্রতিষ্ঠার স্বার্থে বৈঠকে তাৎক্ষণিক ও শর্তহীন যুদ্ধবিরতিতে রাজি হয় দুই দেশ।
Ladies and gentlemen, kindly be seated. We may now proceed with the joint press.
Immediate ceasefire, immediate ceasefire, and return to normalcy.
Cambodia ও থাইল্যান্ড একটি অভিন্ন সমঝোতায় পৌঁছেছে। সংঘাত বন্ধে দুই দেশের সাথেই যোগাযোগ করেছিলেন মার্কিন President.
The United States President Donald J.
এছাড়া অঞ্চলটিতে শান্তি ফিরিয়ে আনতে চীনও চেষ্টা চালিয়েছে।
Trump has been in contact with leaders of both countries, urging the leaders to find peaceful.
এই সিদ্ধান্তের ফলে এক দশকের বেশি সময় পর থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে হওয়া সবচেয়ে বড় সংঘাত অবসানের সুযোগ তৈরি হলো। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী পরবর্তীতে দুই দেশের প্রধানমন্ত্রী, পররাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রীদের মধ্যে সরাসরি যোগাযোগ পুনরায় শুরু হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
Wish to invite Excellencies the Prime Ministers for. Ladies and gentlemen, we have now come to the end of our joint press conference.
চলতি বছর মেয়ের শেষ দিকে সংঘর্ষে কম্বোডিয়ার এক সেনা নিহত হওয়ার জেরে থাইল্যান্ডের সাথে উত্তেজনার পারদ বাড়তে থাকে। দুই দেশই সীমান্তে বিপুল সেনা ও অস্ত্রশস্ত্র জড়ো করতে শুরু করে। কূটনৈতিক সম্পর্কের ফাটল এতটাই চওড়া হয় যে এর প্রভাবে থাইল্যান্ডের জোট সরকার ভেঙে পড়ার দ্বার প্রান্তে পৌঁছে যায়। এক পর্যায়ে গত বৃহস্পতিবার সীমান্ত জুড়ে শুরু হয় পাল্টাপাল্টি হামলা। Rakhi Jesmin, channel twenty four.
ইউক্রেনের সাথে যুদ্ধবিরতি চুক্তি করতে রুশ প্রেসিডেন্ট পুতিনকে দশ থেকে বারো দিন সময় দেবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার স্কটল্যান্ডের টার্নবেরিতে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে বৈঠকের সময় সাংবাদিকদের একথা জানান ট্রাম্প। এই সময়ের মধ্যে সমঝোতায় না আসলে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা কিংবা শুল্ক আরোপের হুমকি দিয়েছেন তিনি। এর আগে যুদ্ধবিরতির জন্য রাশিয়াকে পঞ্চাশ দিনের সময় বেঁধে দিয়েছিলেন ট্রাম্প। সে জায়গা থেকে সরে এবার সময় আরও কমানোর সিদ্ধান্ত নিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট।
অবশেষে বাণিজ্য চুক্তিতে পৌঁছল যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন। স্কটল্যান্ডের সবুজ গলফ কোর্সে বসে এক ঐতিহাসিক সমঝোতার ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেইন। চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানিতে পনেরো শতাংশ শুল্ক দিতে হবে ইইউকে।
I think it's the biggest deal ever made. Thank you very much.
Thank you very much.
Congratulations.
অবশেষে বাণিজ্য চুক্তিতে পৌঁছালো বাণিজ্য যুদ্ধের মুখোমুখি দাঁড়ানো যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন। স্কটল্যান্ড সফরকালে বিলাসবহুল গলফ রিসোর্টে রোববার ঘণ্টাব্যাপী বৈঠক করেন ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen O Trump.
A large amount of money. Uh, thank you very much. So we have good news.
আলোচনা শেষে এ ঘোষণা দেন দুই নেতা।
Uh, we've reached it. You know what that amount of money is. It's very substantial, but they're gonna invest in addition.
চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানিতে পনেরো শতাংশ শুল্ক দিতে হবে ইইউকে, যা পূর্ব ঘোষিত ত্রিশ শতাংশের অর্ধেক।
It's a, uh, good deal for everybody, I believe.
Trump বলছেন, এখন পর্যন্ত যত চুক্তি হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় চুক্তি এটি।
And, uh, it's, I think you were saying this is probably the biggest deal.
জানান, Europe আগামীতে যুক্তরাষ্ট্রে ছয়শো বিলিয়ন ডলার বিনিয়োগ করবে এবং সাড়ে সাতশো বিলিয়ন ডলারের মার্কিন জ্বালানি ও সামরিক সরঞ্জাম কিনবে। নতুন সিদ্ধান্তের আওতায় নির্দিষ্ট কিছু পণ্যের ওপর কোনো ধরনের শুল্কই আরোপ করা হবে না, যার মধ্যে রয়েছে বিমান ও যন্ত্রাংশ, নির্দিষ্ট কিছু রাসায়নিক দ্রব্য, ওষুধ, সেমিকন্ডাক্টর যন্ত্রপাতি, কৃষিপণ্য, প্রাকৃতিক সম্পদ ও গুরুত্বপূর্ণ কাঁচামাল। তবে স্পিরিট বা অ্যালকোহল নিয়ে এখনও আলোচনা চলমান। চুক্তির আওতায় কিছু কৃষিপণ্য এবং অটোমোবাইলের ক্ষেত্রে ইউরোপীয় অশুল্ক বাধাগুলো কমানো হবে বলে মার্কিন কর্মকর্তারা জানালেও ইউরোপীয় পক্ষ বলছে এখনও এ বিষয়ে বিস্তারিত আলোচনা বাকি। ট্রাম্প দীর্ঘদিন থেকেই ইইউকে প্রতারণামূলক বাণিজ্য করার অভিযোগে দুষছেন। দু হাজার চব্বিশ সালে ইউরোপের সাথে মার্কিন বাণিজ্য ঘাটতি দাঁড়ায় দুইশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলারে। চুক্তি ঘোষণার পর হুঁশিয়ারি দেন ট্রাম্প, যদি ইউরোপ তাদের বিনিয়োগ প্রতিশ্রুতি পূরণ না করে তাহলে শুল্ক ফের বাড়িয়ে দেয়া হবে। এর আগে নব্বই দিনে নব্বইটি চুক্তি করার ঘোষণা দিলেও এই সময়সীমার মধ্যে ব্রিটেন, জাপান, ইন্দোনেশিয়া ও ভিয়েতনামের সাথে সাময়িক কাঠামোগত চুক্তি সম্পন্ন হয়েছে। Ashwas Chowdhury, channel twenty four.
সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের পর প্রথমবারের মতো দেশটিতে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে আহমেদ আল শারা ক্ষমতা গ্রহণের নয় মাস পর নির্বাচনের ঘোষণা দেওয়া হলো। সংসদীয় এই নির্বাচন অনুষ্ঠিত হবে পনেরো থেকে বিশ সেপ্টেম্বরের মধ্যে।
Yeah.
বাশার আল আসাদের ক্ষমতাচ্যুতির পর সিরিয়ায় প্রথম সংসদ নির্বাচন আগামী পনেরো থেকে বিশ সেপ্টেম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে এই নির্বাচন। দেশটির দুশো দশ আসনের মধ্যে সত্তরটি আসনে সরাসরি নিয়োগ দেবেন বর্তমান অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা, আর বাকি একশো চল্লিশটি আসনগুলো পূরণ করা হবে নির্বাচনের মাধ্যমে। এরএম নিউজ সাইটের সাথে সাম্প্রতিক এক সাক্ষাৎকারে নির্বাচন কমিটির আরেক সদস্য হাসান আল দাঘিম জানিয়েছেন, নির্বাচিত আসনের জন্য ভোট নিতে প্রতিটি প্রদেশে একটি করে ইলেকটোরাল কলেজ গঠিত হবে। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানার তথ্য অনুযায়ী নির্বাচিত কমিটি গত শনিবার প্রেসিডেন্ট শারাকে নির্বাচন প্রক্রিয়ার চূড়ান্ত পরিকল্পনা জমা দিয়েছে। ডিক্রি স্বাক্ষরের প্রায় তিন সপ্তাহের মধ্যে স্থানীয় নির্বাচনী সংস্থাগুলো গঠিত হবে। এরপর প্রার্থীরা তাদের প্ল্যাটফর্ম তৈরির জন্য এক সপ্তাহ সময় পাবেন। প্রায় চোদ্দ বছরের গৃহযুদ্ধের পর গত ডিসেম্বরে বিদ্রোহীদের আকস্মিক অভ্যুত্থানে পতন হয় সিরিয়ার তৎকালীন প্রেসিডেন্ট বাশার আল আসাদের। দেশ ছেড়ে পালিয়ে যান তিনি। এরপর ক্ষমতায় আসেন অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা। তিনি এসেই পূর্ববর্তী আইনসভা ভেঙে দেন। আসন্ন নির্বাচনের ঘোষণা এমন সময় এসেছে যখন দেশটিতে সাধারণ মানুষের মধ্যে দামেস্কের নতুন শাসকদের নিয়ে বিভক্তি ছড়িয়ে পড়েছে। বিশেষ করে এ মাসের শুরুতে সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় সুয়েইদা প্রদেশে সাম্প্রদায়িক সহিংসতা ছড়িয়ে পড়ার পর জনমনে অসন্তোষ দেখা দেয়। Ipsita Zaman, channel twenty four.
তেরো বছরের আগে স্মার্টফোন ব্যবহার করলে মারাত্মক প্রভাব পড়তে পারে শিশুর মানসিক স্বাস্থ্যে। ঘুমের ব্যাঘাত, সাইবার বুলিং, এমনকি পারিবারিক টানাপোড়েনেরও শিকার হতে পারে শিশুরা। সম্প্রতি উদ্বেগজনক এমন প্রতিবেদন প্রকাশ করেছে Journal of the Human Development and Capabilities.
啊，这背后主要是两类创新在发力：适老化 的新兴服 务和接地气的乡村产业。
mobile ফোনের কল্যাণে মানুষের যোগাযোগের ক্ষেত্রে যেমন ঘটেছে অভাবনীয় বিপ্লব, তেমনি তৈরি হয়েছে বিড়ম্বনাও।
一方 面，手机 A P P 推。
স্মার্টফোনের মাত্রাতিরিক্ত ব্যবহারে শারীরিক ও মানসিক বিকাশে বিরূপ প্রভাব পড়ছে শিশুদের। সম্প্রতি এ নিয়ে উদ্বেগজনক তথ্য প্রকাশ করেছে Journal of the Human Development and Capabilities. তাদের গবেষণা বলছে, তেরো বছরের আগে স্মার্টফোন ব্যবহারের কারণে ঘুমের ব্যাঘাত, সাইবার বুলিং, এমনকি পারিবারিক টানাপোড়েনের শিকার হচ্ছে শিশুরা, যার প্রভাব পড়ছে তাদের মানসিক স্বাস্থ্যে। তাছাড়া অল্প বয়সে স্মার্টফোন ব্যবহারের সাথে আত্মহত্যা প্রবণতা, আবেগ নিয়ন্ত্রণে ব্যর্থতা ও বাস্তবতা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ার প্রবণতাও বাড়ছে শিশুদের। বিশেষ করে কিশোরীদের ক্ষেত্রে এই প্রবণতা আরও বেশি। সম্প্রতি প্রকাশিত গবেষণায় বলা হয়, কেউ যত অল্প বয়সে স্মার্টফোন ব্যবহার শুরু করে, পরবর্তী জীবনে তার মানসিক সুস্থতা ততটাই খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। গবেষণাটি স্যাপিয়েন ল্যাবস পরিচালিত এক জরিপের উপর ভিত্তি করে তৈরি, যেখানে একশো তেষট্টিটি দেশের প্রায় বিশ লাখ মানুষ অংশ নেন।
এর আগে বেশিরভাগ গবেষণায় স্মার্টফোন ব্যবহারের সাথে উদ্বেগ ও বিষণ্ণতার সম্পর্ক খতিয়ে দেখা হলেও এবারে আবেগ নিয়ন্ত্রণ ও আত্মমূল্যবোধ বিশ্লেষণের মতো নতুন বিষয়গুলো সামনে এনেছেন গবেষকরা।
还能 够拍短视频当网红。另一方面，五 G 覆盖超。
অনেক অভিভাবকই সন্তানের হাতে স্মার্টফোন তুলে দিতে চান না, তবে আশপাশের অন্য শিশুরা ব্যবহার করায় বাধ্য হন। এ সমস্যা সমাধান হিসেবে অভিভাবকদের একত্রিত হয়ে সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। এককভাবে সমস্যা মোকাবেলার পরিবর্তে সামষ্টিক পরিবর্তনের পরামর্শ দেন তারা।
一方面，手机 A P P 推出了关怀模式或者长辈模式，字体大模式，字体大，操作简单。
Mila Khandakar, channel twenty four.
এই ছিল আজকের ইসলামী ব্যাংক পিএলসি world news টুডেতে। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে একই সময়ে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোর এর পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।